ধান কেটে মজুরি না পেয়ে থানায় ৫ শ্রমিক। বগুড়ার শেরপুরে ধান কেটে মজুরি না পাওয়ায় থানায় লিখিত অভিযোগ করেছেন ৫ দিনমজুর। মঙ্গলবার থানায় হাজির হয়ে অভিযোগ করেন তারা। অভিযোগকারী শ্রমিকরা হলেন উপজেলার কুসুম্বি ইউনিয়নের বাগড়া গ্রামের মৃত মোজাম্মেল হকের ছেলে আব্দুল মান্নান, মির্জাপুর ইউনিয়নের কৃষ্ণপুর নামাপাড়া গ্রামের মৃত মনসুর মণ্ডলের ছেলে হাফিজুর রহমান, একই গ্রামের মৃত সাহেব আলী প্রামাণিকের ছেলে আশরাফ আলী, মোহাম্মদ বেলাল হোসেনের ছেলে রিপন ও আবির হোসেন আকন্দের ছেলে হুমায়ুন কবির। অভিযোগ সূত্রে জানা যায়, সোমবার সকালে প্রতিদিনের মতো কাস্তে ও বাঁশের তৈরি ব্যাং কাঁধে নিয়ে শেরপুর শহরের রণবিবালা ঘাটপাড় সংলগ্ন শ্রমিক হাটে কাজের সন্ধানে যান শ্রমিকরা। সেখান থেকে মির্জাপুরের রাজেক আলীর ছেলে আব্দুল কুদ্দুস ৫ জনকে প্রতিজন ৭০০ টাকা মজুরি দেওয়ার শর্তে ১.৫ বিঘা জমির ধান কাটার কাজে নিয়ে যান। দিনভর ধান কেটে মালিকের বাড়ি উপজেলার মির্জাপুর ইউনিয়নের সরকারপাড়া গ্রামে পৌঁছে দেয়া হয়। পরে কাজের মান খারাপ হয়েছে অভিযোগ তুলে আব্দুল কুদ্দুস শ্রমিকদের গালাগালি করেন এবং মজুরি না দিয়ে তাড়িয়ে দেন। ভুক্তভোগী কৃষি শ্রমিক আব্দুল হান্নান বলেন, কাজ করেও টাকা না পেয়ে আমরা দিশেহারা হয়ে পড়ি। উপায় না দেখে গতকাল থানায় লিখিত অভিযোগ করেছি। এ বিষয়ে জানতে অভিযুক্ত আব্দুল কুদ্দুসের সঙ্গে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। তবে শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেন, শ্রমিকদের অভিযোগ পেয়েছি, বিষয়টি মানবিক বিবেচনায় গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তদন্তের জন্য সংশ্লিষ্ট ইউনিয়নের পুলিশ কর্মকর্তাকে নির্দেশ দেয়া হয়েছে।